যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিয়ে যাই ভাতে। তুমি করতে আমায় মানা? সত্যি করে বল, আমায় করিস নে মা ছল। বলতে আমায় দূর দূর, কোথা থেকে এলো এই? যা মা, তবে যা মা, আমায় কোলের থেকে নামা। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। খোকা না হয়ে হতেম তোমার টিয়ে, পাছে যাই মা উড়ে রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, করিস নে মা ছল। বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, ভালোবাসিস নে মা, রব না তোর কোলে, বনেই যাব চলে। তবে নামিয়ে দে মা, ভালোবাসিস নে মা, রব না তোর কোলে, বনেই যাব চলে।